এক ঝলকে দেখে নেব আজকে সেরা ৬টি খবরের হেডলাইন্স। রাশিয়ার আপত্তিকে অগ্রাহ্য, ভারতের অস্ত্র এবার ইউক্রেনে। গর্ভগৃহের চূড়ায় দেখা যায় স্ফুলিঙ্গ, অগ্নিকাণ্ড কাশী বিশ্বনাথ মন্দিরে। স্বাস্থ্যক্ষেত্রে চলছে সাফাই অভিযান, থ্রেট কালচারে বহিষ্কার ৪০ ডাক্তারি পড়ুয়া। মিথ্যে অভিযোগ মানা যায় না, সিবিআইকে তিরস্কার সুপ্রিম কোর্টে। ১৪৭ বছরে এই প্রথম বিশ্ব রেকর্ড ভেঙে দিলেন অশ্বিন। বেড়ে চলেছে জলস্তর, বন্ধ হলো ফেরি চলাচল। চলে যাব বিস্তারিত খবরে। বন্ধু রাশিয়ার আপত্তি উড়িয়ে ইউক্রেনকে অস্ত্র বিক্রি করছে ভারত, সেই নিয়ে ক্রেমলিন প্রবল বিরোধিতা করলেও তাতে নাকি আমল দেয়নি নয়াদিল্লি। এমনই চাঞ্চল্যকর রিপোর্ট প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স। তবে এই রিপোর্ট একেবারে ভিত্তিহীন বলে জানিয়ে দিয়েছে ভারতীয় বিদেশ মন্ত্রক। মুখপাত্র রণধীর জয়সওয়াল সাফ বলেছেন, সামরিক পণ্য বিক্রির ক্ষেত্রে ভারত কোনো নিয়ম লঙ্ঘন করেনি। বৃহস্পতিবার রয়টার্সের একটি রিপোর্টে বলা হয়, ঘুরপথে ইউক্রেনে গোলা বারুদ সহ নানা অস্ত্র সরবরাহ করছে ভারতের সামরিক পণ্য প্রস্তুতকারী সংস্থাগুলো। গত এক বছর ধরে এইভাবে ভারতীয় সংস্থাগুলো বাণিজ্য চালিয়ে যাচ্ছে বলে দাবি রয়টার্সের। নিয়ম অনুযায়ী ভারত থেকে অস্ত্র বা সামরিক পণ্য কিনে সেটা অন্য কোনো দেশকে বিক্রি করা যাবে না, কিন্তু ঠিক এই কাজটি গত এক বছর ধরে হচ্ছে বলে দাবি রয়টার্স রিপোর্টে। যদিও ব্রিটিশ সংবাদ সংস্থার রিপোর্টকে ভুয়ো এবং ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে ভারতের বিদেশ মন্ত্রক। মুখপাত্রের তরফে বলা হয়েছে, অস্ত্র বিক্রির ক্ষেত্রে বরাবর অত্যন্ত সুনামের বাণিজ্য করে এসেছে ভারতের সংস্থাগুলো, নিয়ম লঙ্ঘনের প্রশ্নই ওঠে না। তাই এই রিপোর্ট পুরোপুরি অসত্য এবং বিভ্রান্তিকর। কাশী বিশ্বনাথ মন্দিরে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। মঙ্গলারতির সময় ভক্তরা হঠাৎই দেখতে পান মন্দিরের চূড়ার এক পাশ থেকে আগুনের শিখা দেখা যাচ্ছে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকলে। তবে পুলিশ ও সেবায়িতদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। নিভিয়ে দেওয়া হয় আলো, বন্ধ করে দেওয়া হয় বিদ্যুৎ সংযোগ। প্রাথমিক তদন্তে অনুমান, শর্ট সার্কিটের জেরেই আগুন লেগেছিল। মন্দিরের সোনায় মোড়া চূড়ায় থাকা তারের শর্ট সার্কিটের কারণেই আগুন লাগে। গর্ভগৃহের দক্ষিণ প্রবেশদ্বারের কাছে থাকা ভক্ত ও সেবায়িতরাই তা দেখতে পান। এরই মধ্যে মন্দিরের কুলুঙ্গিতেও আগুন ছড়িয়ে পড়ে। আরও বিপদ যাতে না বাড়ে তাই সঙ্গে সঙ্গে বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দেওয়া হয়। মন্দিরের এসডিএম শম্ভু কুমার জানান, মন্দিরে কিছু অংশে সংস্কার করা হয়েছে, বাকি জায়গাগুলিতেও সংস্কার ও তার বদলানো হচ্ছে। কল্যাণী মেডিকেল কলেজে থ্রেট কালচারের অভিযোগ উঠেছে। এই আবহে ৪০ জন ডাক্তারি পড়ুয়াকে বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হলো কলেজ কাউন্সিলের বৈঠকে।
হাসপাতাল, হস্টেল, কলেজ ক্যাম্পাস থেকে বহিষ্কারের সিদ্ধান্ত নিয়েছে কাউন্সিল। ন্যূনতম 6 মাসের জন্য বহিষ্কার করা হয়েছে। আরজিকর কাণ্ডের আবহে রাজ্যের একাধিক মেডিকেল কলেজে চমক ধমকের অভিযোগ উঠছে। রীতিমতো সিন্ডিকেট খুলে এই থ্রেট কালচারকে প্রশ্রয় দেওয়ারও অভিযোগ ওঠে। প্রশ্রয়দাতা হিসেবে একাধিক পদাধিকারীর বিরুদ্ধেও ওঠে অভিযোগের আঙুল। কিছুদিন আগেই কল্যাণীর জওহরলাল নেহেরু মেমোরিয়াল হসপিটালের অধ্যক্ষের নিয়োগে বেনিয়মের অভিযোগ ওঠে। ন্যাশনাল মেডিকেল কমিশনে অভিযোগ দায়ের করা হয়। এরপরই তৎকালীন অধ্যক্ষ অভিজিৎ মুখোপাধ্যায়কে সরিয়ে দেওয়া হয়। নতুন অধ্যক্ষ হন মণিদীপ পাল। আরজিকরের ঘটনার পর স্বাস্থ্যক্ষেত্রে কার্যত সাফাই অভিযান চলছে। এরই মাঝে 40 জন ডাক্তারি পড়ুয়াকে 6 মাসের জন্য বহিষ্কার করার সিদ্ধান্ত নেওয়া হলো। শুধুমাত্র পরীক্ষার সময় এবং তদন্ত কমিটির মুখোমুখি হওয়ার জন্য ক্যাম্পাসে ঢুকতে পারবেন তারা। বহিষ্কারের পাশাপাশি স্টুডেন্টস ওয়েলফেয়ার কমিটিও ভেঙে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে কাউন্সিলের বৈঠকে। সমস্ত ক্লাস রিপ্রেজেন্টেটিভকে পদ থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কলেজ নির্বাচনেও অংশ নিতে পারবেন না বহিষ্কৃত ডাক্তারি পড়ুয়ারা। মিথ্যে অভিযোগের কবলে পড়ল সিবিআই, বলছে সুপ্রিম কোর্ট। 2021 সালে বিধানসভা নির্বাচনের পরবর্তী সময় রাজ্যে একাধিক রাজনৈতিক হিংসা, কোলাহলের অভিযোগ উঠে আসে। এই ঘটনাগুলিতে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট এবং নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য। তবে এই বিষয়ে রাজ্যের আবেদন খারিজ হয় এবং সিবিআই তদন্তের নির্দেশ বহাল রাখে সর্বোচ্চ আদালত। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে সুপ্রিম কোর্টে আবেদন করা হয় যে এই মামলার শুনানি ভিন রাজ্যে করা হোক। এই সুপারিশ করার কারণ হলো, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার যুক্তি অনুযায়ী নাকি রাজ্যের আদালতে সুস্থ মত বিচারের কোনো পরিবেশ নেই। এর কারণ হিসেবে তদন্তকারী সংস্থার পক্ষ থেকে বলা হয়েছিল, মামলাকারী সাক্ষীদের ধমকানো হয়েছে, নানাভাবে তাদের প্রভাবিত করা হয়েছিল, এমনটাই দাবি জানিয়েছেন তারা। এর ফলে তদন্তের উপর প্রভাবও পড়েছে অনেকটাই। শুক্রবার এই মামলা ওঠে বিচারপতি অভয় এস ওকা ও পঙ্কজ মিথালের ডিভিশন বেঞ্চে। আদালত জানায় এই অভিযোগ মিথ্যে। প্রবল তিরস্কারের মুখে পড়ে সিবিআই। আদালত এও জানায় সিবিআই এমন মিথ্যে অভিযোগ করতে পারে তা একেবারেই মানা যায় না। শেষমেশ সুপ্রিম কোর্ট থেকে এই মামলা সিবিআই নিজেই প্রত্যাহার করেন। অশ্বিন নিজের ঘরের মাঠে ইতিহাস লিখে ফেললেন। 147 বছরের টেস্ট ক্রিকেটের ইতিহাসে অশ্বিনই প্রথম ক্রিকেটার যার ঝুলিতে 20-র বেশি 50-এর উপর রান রয়েছে। এর সঙ্গেই বিশ্বের 1 নম্বর টেস্ট বোলারের 30 বারেরও বেশি 5 উইকেটে নিয়েছেন। 8 নম্বর বা তার নিচে ব্যাট করতে নেমে টেস্টে অশ্বিন 4টি সেঞ্চুরি পেয়েছেন। নিউজিল্যান্ডের অলরাউন্ডার ড্যানিয়েল ভেটরি টেস্টে সবচেয়ে বেশি সেঞ্চুরি করেছেন 8 নম্বর বা তার নিচে নেমে।
তার 5টি সেঞ্চুরি রয়েছে। অশ্বিন এলেন 2 নম্বরে। উল্লেখ্য, ভারত বাংলাদেশ দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্টে একেবারে ড্রাইভার সিটের রোহিত শর্মারা। শুক্রবার চেন্নাইয়ের MA Chidambaram স্টেডিয়ামে ব্যাট করতে নেমেছিলেন গতকালের অপরাজিত ব্যাটার অশ্বিন ও রবীন্দ্র জাদেজা। অশ্বিন 102 রানে ও জাদেজা 86 রানে অপরাজিত ছিলেন। ভারতের স্কোর ছিল 339/6। তবে সেখান থেকে খুব বেশি দূর এগিয়ে যেতে পারল না ভারত। একটানা কয়েকদিন ধরে প্রবল বর্ষণে জলস্তর বৃদ্ধি পাওয়ায় বন্ধ কাটোয়ার 3টি ফেরিঘাট, বন্ধ ফেরি চলাচল, অসুবিধার সম্মুখীন যাত্রীরা। গত শুক্রবার থেকে সোমবার পর্যন্ত ব্যাপক বৃষ্টি, সেই সঙ্গে ব্যারেজ থেকে জল ছাড়ার ফলে কাটোয়ায় অজয় ভাগীরথীর জলস্তর বৃদ্ধি পেয়েছে। জলস্তর বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে বৃদ্ধি পেয়েছে জলের স্রোত। এই পরিস্থিতিতে বড়সড় বিপদ এড়াতে প্রশাসনের পক্ষ থেকে বৃহস্পতিবার রাত 11টা থেকে বন্ধ করা হলো কাটোয়ার কাটোয়া শাখায় কাটোয়া বল্লভপাড়া, ছেঁড়াখাল ফেরিঘাট সহ দাইহাট অগ্রদ্বীপ ফেরিঘাটের ফেরি চলাচল। ফেরিঘাটে ফেরি চলাচল বন্ধ হওয়ায় হয়রানির শিকার নিত্যযাত্রীরা। অনেকেই গতকাল রাত থেকে ফেরি পারাপারের জন্য অপেক্ষা করছেন। কেউ রোগী নিয়ে নৌকা পার হতে না পেরে বিপাকে পড়েছেন। ঘাট কর্তৃপক্ষ জানান, জলস্তর বৃদ্ধি পাওয়ায় প্রশাসনের নির্দেশে নোটিশ দিয়ে সমস্ত ফেরিঘাট বন্ধ করা হয়েছে। পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত বন্ধ থাকবে ফেরি চলাচল। Bureau report, RV news.